ঘূর্ণিঝড় রিমালের আঘাতে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া কাঁচা ঘরবাড়ি, গাছপালা ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এর মধ্যে শুধু হাতিয়া উপজেলার প্রায় বাহান্ন হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উপজেলা প্রশাসন থেকে জানানো হয়েছে। সবকটি মাছের খামার ও পুকুরের মাছ ভেসে গেছে, জমির ফসল নষ্ট হয়ে গেছে। হরণী ও চানন্দি ইউনিয়ন বেড়িবাঁধ না থাকায় জোয়ারের পানি ঢুকে চার হাজার পরিবারের প্রায় বিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া পাঁচশো কাঁচা ঘর বিধ্বস্ত হয়েছে বলে সংসদ সদস্য মোহাম্মদ আলী জানিয়েছেন। তিনি আরও জানান, ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করার পর আজ সকাল থেকে প্রচণ্ড বেগে ঝড় বয়ে যাচ্ছে, সেই সঙ্গে প্রবল বৃষ্টি অব্যাহত রয়েছে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ দুপুরবেলা ক্ষতিগ্রস্তদের এলাকায় গিয়ে তাদের খোঁজ খবর ও আর্থিক সহায়তা করেন নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান আশিক আলী অমি। এর আগে মধ্যাহ্নভোজ সহ স্যালাইন ও প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন হরণী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার হোসেন, নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুর রহমান সহ স্থানীয়রা।
সেরকম করতে।
<laughs>